আজ তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা যে আগের দিন রাতের বেলা আমি যেভাবে কাজগুলো গুছিয়ে রাখি তাহলে কিন্তু পরের দিন সকালে উঠে আমার কাজ কিন্তু অতি সহজ হয়ে যায়, খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়। তো সেটা কীভাবে করবো বন্ধুরা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে নিজের পরিচয়টা দিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকে নতুন একটি দিনের নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো আজকের দিনটি, আজকে বারটা হচ্ছে শুক্রবার, শুক্রবার সকাল সকাল তো না, এটা কিন্তু বৃহস্পতিবার রাতের ভিডিও। ভিডিওটা ছাড়ছি তোমাদের কাছে শুক্রবার, কিন্তু এটা হচ্ছে বৃহস্পতিবার দিন, এটা বুধবার দিন রাতের ভিডিও আর বৃহস্পতিবার দিন ভিডিও মিলিয়ে, না সরি, এটা হচ্ছে তোমার বৃহস্পতিবার রাত আর শুক্রবার দিন ভিডিও মিলিয়ে ছাড়বো। ভিডিওটা যাবে তোমাদের কাছে শনিবার, কিন্তু ভিডিওটা অ্যাকচুয়ালি আমি শুক্রবার দিনই এডিট করছি, তার জন্য আমি মর্নিংয়ে দিয়েছি আর তোমাদের আজ শুক্রবারটাই বলেছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সাথে থাকো, পাশে থাকো। চলো তোমাদের সাথে নিয়ে আজকের একটা নতুন দিন শুরু করা যাক। তো এটা হচ্ছে তোমার বৃহস্পতিবার দিন রাতের বেলা ভিডিও। তো বৃহস্পতিবার রাতের বেলা আমি সব সবজিগুলোকে কেটে কুটে রেখে দিয়েছি, যাতে পরের দিন সকালে উঠে আমার সমস্ত কাজগুলো একটু তাড়াতাড়ি, যেহেতু জানো খুব তাড়াহুড়োর মধ্যে সকালটা আমার কাটে, তার জন্য কিন্তু আগের দিন রাতে যদি আমি সবজিগুলো কেটে রাখি যে কী কী রান্না হবে, তাহলে সেই সবজিগুলো কিন্তু আমি কেটে রাখলে কি পরের দিন সকালবেলা উঠে সকালে তো একটা কাজ করতে যাই, সকালবেলা এই কাজটা করে এসে স্নান করে তারপর কিন্তু চট করে আমি রান্নাঘরে ঢুকে গেলাম, গিয়ে রান্না তাড়াহুড়ো করে করে নিলাম, তাহলে কিন্তু আমার অসুবিধা হবে না। আর যদি আমার এগুলো গোছানো না থাকে তাহলে কিন্তু আমার এগুলো গোছাতেই কতটা টাইম চলে যায়। তার জন্য আমি কী করি, আগের দিন রাত্রেবেলা কিন্তু সব সবজিগুলো কেটে রাখি। যেদিন ধরো বাজার থাকে, যখন বাজার থাকে না তখন আর কী করা যাবে, তখন তো সময়টা সময় করতে হয়। আর যখন বাজার থাকে তখন কিন্তু সেটা রেডি করে রেখে দিই। আর এখানে দেখো কাকিমা দাঁড়িয়ে আছে, কাকিমা তরকারি নিয়ে এসছে দেবে বলে। তো কাকিমা অনেক সময় চচ্চড়ি ফচ্চড়ি করলে না আমাকে দেয়, যেহেতু আমি ভালো খাই শাক পাতা, তাই জন্য কাকিমা যখনই করে আমার জন্য কিন্তু নিয়ে আসে। ও সেটাই দিতে এসেছিলো আর আমার সাথে কথা বলছিল, কথাও বলছিলাম, হাতে কাজও করছিলাম, কারণ ওই বসে কাজ গল্প করবো, এদিকে হাতে কাজ পড়ে থাকবে তাহলে তো আমার হবে না, আমাকে তো হাতে কাজ করতে হবে, মুখে কথা বলতে হবে। তার জন্য আমি কিন্তু হাতেও কাজ করছিলাম, মুখেও কথা বলছিলাম। তারপর তো সবজিগুলো কেটে রেখে দিয়েছি। তারপর যত বাসন ছিল সমস্ত বাসনগুলোকে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপর বাসনগুলোকে উবুড় করে রাখবো ওই ঝুড়িতে, যেই জলটা ঝরবে তখন নিয়ে এসে সেগুলো আবার রান্নাঘরে রেখে দেবো। কারণ বাইরে রাখি না, বাইরে ইঁদুরের বড্ড উৎপাত, আর বিড়াল যাবে, যাই হোক কিছু পর টয়লেট ময়লেট করে দেবে বাসনগুলোর মধ্যে বাইরে থাকলে, তাই না? তার জন্য আমি ঘরের মধ্যে নিয়ে গ্যাসের কাউন্টারটা পরিষ্কার করে নিই, ওখানেই রেখে দিই। আর রাতে রান্নার পর তো গ্যাস কাউন্টারটা পুরো পরিষ্কার করে রেখে দিই। তারপর চালের বাটিতে চাল এনে রেখে দিই যে কতটা চাল সকালে রান্না করা হবে। কারণ এই কাজগুলো যদি আমার আগানো থাকে না তাহলে আমার খুব সুবিধে হয়। তারপর রাতের বেলা জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, ঘরটা পুরোটা ঝাড় ঝুড় দিয়ে ময়লাগুলো এক কোনায় রাখি, কারণ বলে রাতেরবেলা ঝাড় দিয়ে ময়লা বাইরে বের করতে নেই।
তো বের করতে নেই, এটা হচ্ছে অনেকে অনেক রকমভাবে বলে, কিন্তু আমি মনে করি এটার একটাই কারণ, কারণ রাতের বেলা ধরো আমাদের ঘরে যদি কোনো জিনিসপত্র পড়ে কিংবা সূচ পড়ে, সেফটি পিন পড়ে, এগুলো ধরো নোংরার সাথে আমরা ঝাড় দিয়ে ফেলি। তো সেই ঝাড় দেওয়া নোংরাগুলো যখন আমরা হাত দিয়ে তুলতে যাবো তখন হয়তো হাতে আমাদের সূচ ফুটতে পারে, সেফটি পিন ফুটে যেতে পারে, হাতে আমাদের ব্যথা লাগবে, হয়তো আমরা দেখবো না, কিংবা কারো কোনো জিনিস যদি হারিয়ে যায় রাত্রেবেলা তাড়াহুড়ো করে আমরা ফেলে দিলাম, পরের দিন সেই জিনিস খুঁজে খুঁজে বেড়াবো। তাই সেই জিনিসটা যদি থাকে পরের দিন আমরা যখন সকালে তুলবো ধীরে সুস্থে আমরা দেখে কিন্তু তুলতে পারবো। এটাই হচ্ছে মূল কারণ, এছাড়া আর কোনো কারণ নেই। তাই বলে রাতের ময়লা বাইরে ফেলতে নেই। তো আমি সেগুলো এক জায়গায় করে রাখি। তো সবটা তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো যতটা পেরেছি শেয়ার করেছি। এদিকে দেখো রাতের কিন্তু রান্নাবান্না সমস্ত হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাস কাউন্টারটা পুরো পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে সব বাসনগুলোকে এনে আমি এখানে উবুর করে রেখে দেবো। দিয়ে তারপর রান্নাঘরের লাইটটা বন্ধ করে রান্নাঘরে তালা মেরে দেবো। আর সকালবেলা উঠে তারপর যা যা কাজ আছে সেগুলো করবো। তো এই হচ্ছে আমি রাতের বেলা এইভাবে কাজগুলো গুছিয়ে রাখি। আর জামা কাপড় যেটা গুছিয়েছিলাম সেটা কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওটা তুলেছিলাম, কিন্তু ভিডিওটা আমি অন করতেই ভুলে গেছিলাম, কারণ এত তাড়াহুড়োর মধ্যে সময় থাকে জানোই তো, সবটা করতে হয়। তো কখনো কখনো ক্যামেরা অন না করেই কিন্তু আমি ভিডিও করা শুরু করে দিই, আর এদিকে ভাবি যে ক্যামেরা কিন্তু অন আছে। তো এরকম আমার মতো কার কার হয় আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো এটা গেল আগের দিন রাতেরকার ভিডিও শেষ, এটা হচ্ছে পরের দিনকার সকালবেলার ভিডিও। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে যাওয়ার পর সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো স্নান করে উঠে পুজোটা আগে দিয়ে নিয়েছি, তারপরে যে কাচাকুচি, তো সকালে যে কাচাকুচি করা হয়নি কিছু, তো সেটাই ভাবলাম চলো আগে জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে যা কাজগুলো আছে সেই কাজগুলো করতে শুরু করি। তো দেখো এই সবজিগুলো যদি আমার না কাটা থাকতো, না গোছানো থাকতো, তাহলে আমার এই টাইমটা কিন্তু এই জামা কাপড়গুলো কাচাকুচিগুলো হতো না, কারণ আমাকে তখন ওই রান্নার দিকটাই পুরো টাইম দিতে হতো, কারণ 1 থেকে 1.5 ঘন্টা সময় পাই হাতে, তার মধ্যে রান্না বান্না সমস্তটা সারতে হয় তার জন্য। আর দেখো আমার কিন্তু করা ছিল বলে আমার এদিকে কাজটাও কিন্তু এগিয়ে গেছে, তাহলে আমার একটা কাজ আগানো থাকলে আর একটা কাজও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এখানে দেখো জামা কাপড়গুলো সব ভিজিয়ে নেব, ভিজিয়ে নিয়ে তারপর রান্নাঘরে যাবো। রান্নাঘরে যে টুকটাক কাজ আছে সেই টুকটাক কাজগুলো সেরে ফেলবো, কারণ কাজ তো কম নেই বলো, একটা সংসারে সকাল থেকে রাত পর্যন্ত অনেক কাজ থাকে। তো এই কাজগুলো করার জন্য যদি একটু আমাদের মাথায় আমরা বুদ্ধি খাটিয়ে কাজ করি যে আমরা কোন কাজটা পর কোন কাজটা করলে আমাদের সমস্ত কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের মাইন্ডের মধ্যে সেটা সেট হয়ে থাকে, আর সেইভাবে কাজ করলে আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। তারপর চলে আসলাম দেখো এই ঘরে, এই ঘরে এসে জানলাগুলো খুলে দিলাম, যেহেতু গাছগুলো একটু আলো বাতাস পাক, কারণ সবসময় যদি দিয়ে রাখি তাহলে গাছগুলো আলো পাবে না, সূর্যের আলো না পেলে গাছে বলো হয়, তাই জন্য আমি জানলাগুলো খুলে দিলাম। খুলে দিয়ে টেবিল, তো এখানে দেখো কিছু বই খাতা ছিল, বই খাতাগুলোকে সরিয়ে টেবিলে যে মানে ওড়নাটা পাতা আছে ওড়নাটা ভালো করে আবার একটু ঝেড়ে ঝুড়ে পেতে দেবো, গাছগুলোতে একটু জল দেবো। তো অনেক দিন পরই জল দেওয়া হচ্ছে, তো অনেক দিন বলতে 4-5 দিন পর পরই তো গাছগুলোতে জল দিই। আর এগুলো হচ্ছে আমার খুব শখের গাছ, খুব যত্ন করে গাছগুলোকে আমি বড় করছি, তাই আমার না খুব ভাল লাগে। আমি রোজ একবার হলেই গাছগুলোর দিকে তাকিয়ে থাকি, গাছগুলোতে একটু হাত দিই, আমার খুব ভাল লাগে। তো বলে না কিছু কিছু জিনিস ওই দুধের স্বাদ ঘোলে মেটানো, তো অনেকের বাড়িতে ফুল বাগান ছাদ বাগানে দেখি অনেক রকম গাছ লাগায়, তো আমার তো আর সেরকম উপায় নেই, তো আমার যেটুকুনি আছে সেটুকুনির মধ্যে আমি এটা করার চেষ্টা করি। আর বাইরে তো লাগানোর একদমই উপায় নেই, বাইরে যদি কোনো গাছ লাগাই শখ করে তো রাস্তার লোকে সেগুলো নিয়ে যাবে, ফুল তুলে নিয়ে যাবে, নিজে কিছু আর পাবো না। তার জন্য রাস্তায় গাছ লাগানোর বৃথা চেষ্টা আর করিও না। আর এই দেখো গাছপালা লাগালে তো হবে না, তার যত্ন নিতে হয়, তাকে যত্ন করতে একটা বাচ্চার মতো কিন্তু একটা গাছকেও সুন্দরভাবে যত্ন করে পরিপাটি করে গড়ে তুলতে হয়। তো সেই সময়টা কখন পাবো বলো? আমি নিজে ঘরের আমার বাচ্চাগুলোকে যত্ন করতে পারি না ঠিকঠাক করে, আর আমি গাছপালা এনে কখন যত্ন করবো, তাই না? তো তার জন্য যেটুকুনি আছে যতটা আমি পারবো আমার সাধ্যের মধ্যে ততটাই কিন্তু করার চেষ্টা করি। তো এই কটা গাছের যত্ন আমি ঠিকঠাকভাবে নিয়ে নিই, হয়ে যায়, অসুবিধে হয় না। তো এদিকে দেখো গাছগুলোতে জলও দিয়ে দিচ্ছি, এই কাজগুলো টুকটাকভাবে সেরে নিচ্ছি। তো দেখো এদিকে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে একটু ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে যে ঝুড়ির বাসনগুলো ছিল সেই বাসনগুলো কিন্তু আমি এখন এখানে উবুর করে দিচ্ছি। তো এই যে বাসনগুলো সকালে কিছু বাসন যেগুলো ধোয়া হয়েছিল, রাতে তো সব বাসন ধোয়া হয় না, খাওয়ার পরে দু কটা বাসন থেকেই যায়, সেটা তোমার দাদাভাই এখন ধুতে দেয় না ঠান্ডার মধ্যে, ওই সকালে ধুয়ে দেয়। আর তোমরা তো জানো সকালে যখন আমি কাজে যাই তখন তোমার দাদাভাই ঘরে যে টুকটাক কাজগুলো থাকে, যেমন কটা বাসন থাকে ধুয়ে দেয়, অনেক সময় কেচে দেয়, ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে দেওয়া, বাসি কাজটা ও করে দিয়ে যায়। তো সব দিন হয়তো করে উঠতে পারি না, আবার যখন আমি পারি তখন আমি করি, যখন ও পারে ও করে। কারণ এক জায়গায় যদি একজন যদি আমাকে হেল্প না করে তাহলে আমি কী করে করবো বলো? আর সংসারটা তো আমাদের দুজনের, তাই না? তাই ভাগযোগ করে মিলেমিশে কাজ করলে কখনোই কিন্তু কোনো কষ্ট হয় না। একে অপরকে যদি না বুঝি আমরা তাহলে কে বুঝবে? আজকে আমাকে যদি ও না বোঝে আমাকে কে বুঝবে বলো? আজকে ও যেমন বাইরে কাজ করে তেমন আমিও কিন্তু করি, সংসারটা বাইরের কাজ করে সামলাই, তেমন ও আমাকে যতটা পারে হেল্প করে দেয়। কারণ ওর হেল্প না হলে আমি একদমই পারবো না, জানেই ও। তাই সকালের দিকটাও আমাকে একটু হেল্প করে দেয়। আর যেহেতু আমার এই কদিন আগে খুব ঠান্ডা লেগেছিলো, তাই রাতে আমাকে জল ঘাঁটতে দেয় না, সকালের দিকেও জল ঘাঁটতে দেয় না, যতটা পারি বলে রোদ উঠলে তারপর তুমি জল ঘাঁটবে, তাই কিন্তু রোদ উঠলে তারপরে আমি জলটা ঘাঁটি। এদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে কিন্তু আমি অনেকগুলো কাজ সেরে আসলাম। এবার এসে জামা কাপড়গুলো কেচে দিলাম। এদিকে গোগল উঠে গেছে, আমি বললাম বাবা ব্রাশ করো, তারপর জামা প্যান্ট পরাবো, কারণ জামা প্যান্ট যদি না পরে ঠান্ডার মধ্যে ছেলে কাঁপবে। তাই কিন্তু ছেলেকে বললাম যে বাবা দাঁড়াও আমি ভাতটা বসিয়ে নিই, তারপর তোমাকে জামা কাপড়গুলো পরিয়ে দেবো। আর এখানে দেখো আমি ওদের রাতে ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা বাদামগুলোকে এখন ছাড়িয়ে নিচ্ছি, মানে বাদামগুলোকে, আর বাদামগুলোকে ছাড়িয়ে আমি ওদের খাওয়াতে যাব।
আর খাওয়ানোর সময় আমাদের বাড়িতে পুচকে আছে, পুচকেটাকে দেখবে তোমরা। তো পুচকেটা এখানে আছে, এটা হচ্ছে বড়ননদের নাতি হয়। ওর মায়ের অপারেশন হয়েছে বলে ও এখন এখানেই আছে আমাদের কাছে। তো গোগলকে খাওয়াচ্ছিলাম, ওকেও খাইয়ে দিলাম, বাচ্চা মানুষ তো, দুজনকে গল্প করতে করতে তালে তালে খাইয়ে দিলাম। খাইয়ে দিলে কী হবে, খাবে। আর যদি একা হাতে ছেড়ে দিই না খাবারটা, তাহলে কিন্তু আর খাবে না, সে খাবারটা ওরমভাবে পড়েই থাকবে। তাই দুজনকে গল্পে গল্পে খাইয়ে দিলাম। এ দেখো গোগল কিন্তু এখন লেপের তলায় ঢুকে গেছে, ঢুকে গিয়ে কিন্তু ফোন নিয়ে হাতে বসে পড়েছে। আর এখানে বিছানা এখনও তোলা হয় নাই, ওরা দুজনে যেহেতু মশারির তলায় ঢুকে আছে, আমি বললাম, ভাই তোমরা লেপের তলায় ঢুকে বসে বসে খেলো, আমি খাইয়ে দিই। তাই ওদেরকে খাইয়ে দিচ্ছি। আমি তার পরে যাওয়ার আগে বিছানাটা তুলে দিয়ে যাবো। আর এই গোগলকে দেখেছো, ওরা কত বীর পালোয়ান হয়ে গেছে, সোয়েটার মোটে পরতে চায় না, জোর জবরদস্তি সোয়েটার পরাতে হয়, বলে আমি তো লেপের তলায় আছি, সোয়েটার লাগবে না। আমি ঠিক আছে বস থাক। আর এদিকে শ্বশুরমশাইয়ের সাথে কথা বলছিলাম, তখন বাবা বলছিল যে খাচ্ছে, আমি বলি হ্যাঁ খাচ্ছে। তারপর ওদের খাইয়ে দিয়ে গোগলকে আবার তেল মাখাবো, যেহেতু কাজে যাবো তার আগে ওকে তেল টেল মাখিয়ে দিয়ে যাবো, কারণ পরে বেলা হয়ে যায়, ও বদমাইশি করে, বাবা মার কথা কারো কথা শোনে না। তাই ওকে আমি নিজে হাতে করে তেল টেল মাখিয়ে দিয়ে তারপরে কিন্তু যাই। আর এখানে দেখো ও হাতে করে ব্রাশ নিয়ে এসছে, বলছে দেখো পির মতো আমারও ব্রাশ আছে বউ, ও আমাকে বউ ডাকে, মোটা বউ ডাকে আমাকে। তো এদিকে আমি বলছি তাই তো, হ্যাঁ তো একই তো দুজনের ব্রাশ। বলছে বিয়েরটা ডোরেমন আঁকা, আমারটা পুতুল আঁকা। আমি বলছি ও তাই। দিয়ে এই নিয়ে দুজনে কতক্ষণ গল্প করলাম, দিয়ে এবার গোগলকে তেল টেল মাখিয়ে দেবো, দিয়ে বাকি রান্নাটা সেরে নেবো। বাকি রান্নাটা সেরে রান্নাঘর পরিষ্কার করা সমস্ত কিছু কাজ তো আছেই জানো। তো এই একটু টাইমের মধ্যে সমস্তটাই কিন্তু আমাকে একা হাতে মেনটেন করতে হয়। যতই যাই হোক রাতে যতটা কাজ পারি এগিয়ে রাখি, তো রাতের কাজ যদি আমি এগিয়ে রাখি না, তাহলে কিন্তু আমার দিনের বেলা কাজ অনেকটাই কমে আসে। আর আমাকে তো সাহায্য করার জন্য আছেই আমার বরমশাই, তোমরা জানো। তো যদি আমার পাশে না থাকতো আমি কখনোই পারতাম না, পারতাম না বলা ভুল, পারতাম হয়তো আমার কষ্ট হতো, যেখানে আমি 5টায় উঠি সেখানে হয়তো আমাকে 4টায় উঠতে হতো, 1 ঘন্টা আগে উঠতে হতো। আর একটা সংসার যখন গড়ে ওঠে না সুন্দরভাবে, সেই সংসারটার মধ্যে কিন্তু স্বামী স্ত্রী দুজনেরই অনেক ত্যাগ স্বীকার থাকে, অনেক পরিশ্রম থাকে, অনেক ভালোবাসা থাকে। তাই একটা সংসারকে সুন্দরভাবে গড়তে আমি মনে করি একা একজন মহিলার দ্বারা কখনোই হয় না, একজন সাথে কিন্তু তার পুরুষও দরকার, মানে তার স্বামী। আর একজন সফল ব্যক্তির পেছনে একজন করে থাকে, তেমন আমি মনে করি আমার পেছনে আমার হাজব্যান্ড আছে, কারণ ও যদি না থাকতো আমি কখনোই কিছু করতে পারতাম না। আমাকে অনেকটা হেল্প করে, এখন বলে না, যখন আমি স্কুলে কাজ করতাম তখন আমাকে খুব হেল্প করতো। আর এখানে সকালে জলখাবার নিয়েছি, দেখো কটা বাদাম ছিল, বাদামগুলো নিয়েছি, আর দুটো রুটিকে একটুখানি চিনি দিয়ে এপিট ওপিট সেঁকে নিয়েছি। দিয়ে সকালে জলখাবারটাও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখানে বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে টেজে নিয়ে তারপরে রান্নাঘরটা আবার গুছিয়ে পরিপাটি করে রেখে তারপরেই আবার যাব, কারণ ওই যে রান্নাঘরটা গুছিয়ে না রাখলে আমাকে এসে আবার গুছাতে হবে। আর যেহেতু হাতে টাইম ছিল তার জন্য কিন্তু গুছিয়েও রেখে দিয়েছি, রান্নাবান্না সব হয়ে গেছে। তো এদিকে চলো কাজগুলো করতে থাকি।
তো এদিকে দেখো সব কাজ বাজা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। ও মোছা হয়নি, মুছছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মোছা হয়ে যাবে। আর তারপর আজকের ভিডিওটা না আমি এই পর্যন্ত রেখেছি, বেশি ভিডিওটা টানিনি, কারণ এমনি ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তারপরে আবার যদি বেশিটা নিয়ে যায় অনেকটা বড় হয়ে যাবে। আর তারপর তো সারাদিন বিকেলের দিকে সেরকম কোনো কাজকর্ম থাকে না যে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, কারণ তোমাদের একটি কমেন্ট কিন্তু আমার কাছে অনেকটা মূল্যবান। আর একটা লাইক, তোমরা একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমাকে যেও বন্ধুরা প্লিজ। আর ভিডিওটা পুরো ফুল ওয়াচ করো বন্ধুরা, কেউ স্কিপ করো না, কারণ তোমরা জানো একটা ভিডিও করতে কতটা কষ্ট হয়, আর এখন তো ওয়াচ টাইমটা প্রচুরই দরকার, তোমরা সবাই তা।